এই নাটকের নাটকটি আলোচনা করতে গিয়ে আমরা প্রথমেই বলবো যে বিসর্জন নাটকে কি বিসর্জন হলো সেই ব্যাপারটি আমাদেরকে বুঝতে হবে। বিসর্জন নাটকে কার সঙ্গে কার দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের ক্ষেত্রটি আমাদেরকে অনুভব করতে হবে। আর সবচেয়ে আগে দরকার যে বিসর্জন নাটকের প্রেক্ষাপট সম্পর্কে জানা। মনে রাখবে, রবীন্দ্রনাথ তিনি দেওঘরে তিনি যাচ্ছিলেন রাজনারায়ণ বসুর কাছে। দেওঘরে তিনি যাচ্ছিলেন রাজনারায়ণ বসুর কাছে। তো সেখানে যাবার পথে ট্রেনে যখন যাচ্ছিলেন তখন রাত্রিকালীন যাত্রাপথে ট্রেনের যে আলো ছিল সেই আলো তার চোখে এসে লাগছিল, ফলে ঘুমের ব্যাঘাত ঘটছিল। তখন রবীন্দ্রনাথ সেই আলোর নিচে যে পর্দা ছিল সেই পর্দা একটু সরিয়ে দেন এবং ওখানে যে অ্যাংলো ইন্ডিয়ান ছিলেন ট্রেনের মধ্যে তিনি ওটা সরাতে দেননি। তিনি গিয়ে আবার পর্দাটা, অর্থাৎ রবীন্দ্রনাথ যে আলোটা ঢাকা দিলেন সেটা আবার উনি সরিয়ে দিলেন। তখন এই আলোর ব্যাঘাতের জন্যে ঘুম আসছে না, অথচ ঘুমানোর চেষ্টা করছেন। এই অবস্থাতে রবীন্দ্রনাথের তাঁর ওই আধো ঘুমো আধো জাগার মতো একটা অবস্থা হলো এবং এই রকম একটা ঘুমের স্তরে গিয়ে তিনি স্বপ্ন দেখলেন। স্বপ্ন কি দেখলেন না, এক বাবা তার মেয়ের হাত ধরে পাথরের সিঁড়ি বেয়ে একটি মন্দিরে উঠছেন এবং সেই মেয়েটি বাবার হাত ধরে যখন উঠছে তখন উঠতে উঠতে হঠাৎ ওই সিঁড়ির ওপর দিক থেকে রক্ত নেমে আসে, রক্ত গড়িয়ে আসে। তখন সেই ছোট্ট মেয়েটি বাবাকে প্রশ্ন করে, বাবা এত রক্ত কেন?
এই যে বাবা এত রক্ত কেন, এই প্রশ্নটি ওই ছোট্ট মেয়েটির যে ছিল, তখন বাবা সেই মেয়েটির মুখ চেপে ধরে, কারণ সেই বাবা বলে যে বলতে নেই, সেই রক্ত তো নেমে আসছে ওপরের সেই মন্দির থেকে, দেবীর উদ্দেশ্যে বলি প্রদত্ত কোনো নিরীহ প্রাণীর তার সেই রক্তই তো নেমে আসছে। ফলে বাবা মেয়ের ওই মুখ চেপে ধরে। রবীন্দ্রনাথ তারপরেই জেগে গেছিলেন এবং পরবর্তী সময়ে তার গল্পের, অর্থাৎ বিসর্জন নাটক মানে তো মূল প্লটটা তো রাজর্ষি উপন্যাস আছে, তো রবীন্দ্রনাথ তার গল্পের মূল যে প্লট অর্থাৎ প্রেক্ষাপট জায়গাটির এটা একটা পয়েন্ট, আর একটি হচ্ছে এর সঙ্গে তিনি মিশিয়ে দিলেন ত্রিপুরার রাজপরিবারের কাহিনী। ত্রিপুরার রাজপরিবারের কাহিনী এর সঙ্গে মিশিয়ে দিলেন। একবার আনন্দবাজার পত্রিকায় বের হয়েছিল, ত্রিপুরার সেই মন্দিরটা এখনও আছে, ঝোপঝাড়ের মধ্যে অবস্থান করছে, আর পাশ দিয়ে গোমতী নদী বয়ে গেছে, সেই নদীও খুব সংকীর্ণ হয়ে গেছে। আমি আনন্দবাজার থেকে ওই পেজটা কেটে রেখে দিয়েছিলাম, কোথায় চলে গেছে, আমি তাহলে ফটো তুলে পাঠাতাম তোমাদেরকে। তো এই যে বিসর্জন নাটকের এই দুটো দিককে নিয়ে রবীন্দ্রনাথ দুটো প্রেক্ষাপটে দুটো সূত্র বলবো আমরা, এই দুটোকে মিলিয়ে তিনি লিখলেন রাজর্ষি উপন্যাস। মূল ক্ষেত্র রাজর্ষি উপন্যাসে এবং বিসর্জন নাটকে মূল যে উদ্দেশ্য বা রবীন্দ্রনাথের মূল যে মনোভাব সেটা একই জায়গায়। যেহেতু ওটা উপন্যাস এবং এটি নাটক, তাই রবীন্দ্রনাথকে পরিবর্তন করতে হয়েছে, নাটকের উপযোগী করতে হয়েছে, চরিত্র কিছু বাদ দিতে হয়েছে, কিন্তু যোগ কিছু যোগ করতে হয়েছে। আমরা এই যে দুটি বাস্তবের ক্ষেত্র, ত্রিপুরার রাজপরিবার, সেই ত্রিপুরা রাজপরিবারের সেখানে দেবীর মন্দিরে, দেবী ত্রিপুরেশ্বরী, তার মন্দিরে জীব বলিদান হতো। ত্রিপুরা রাজপরিবারের সেখানে যে রাজা, সেই রাজার আমি ছবি তোমাদেরকে পাঠিয়েছি।
সেই রাজা শেষ পর্যন্ত প্রেমের ক্ষেত্রে তিনি জয়ী হয়েছেন কিনা কিনা সেইগুলো কোনো বাস্তব তথ্য নেই। রবীন্দ্রনাথের সেগুলো কল্পনা, বা তিনি নিজে সেগুলি নাটক বা উপন্যাসের নিরিখে সেগুলি তৈরি করেছেন। তিনি হিংসাকে সরিয়ে প্রেম আনতে পেরেছিলেন সেটা রবীন্দ্রনাথের নিজের। আমরা নাটকটি তোমরা প্রত্যেকে পড়ছ এবং নাটকটি পড়তে গিয়ে তোমরা অনুভব করছো। আজকে রাত্রে তোমাদের নাটকটির চার এবং পাঁচ নম্বর অঙ্ক তোমাদের আজকে রাত্রে পরীক্ষা আছে। আমি ক্লাস নেওয়ার পরেই তোমাদের পরীক্ষার জন্য বসবো। আবার রোববার বিসর্জনের পুরোটাই পরীক্ষা আছে। আমরা সবাই পড়তে গিয়ে বুঝতে পারছি যে নাটকটা যেভাবে নাটকটা এগোচ্ছে, নাটকটির মধ্যে রাজার মধ্যেও তো সেরকমভাবে প্রেম তো ছিল না, রাজার অন্তর হয়তো ছিল, কারণ এতগুলো বছর ধরে রাজা গোবিন্দ মাণিক্যও তো মন্দিরের সেই হিংসাকে, মন্দিরের সেই রক্তপাতকে তিনি কোনো রকম বাধা দেননি। তাহলে নাটকের মধ্যে প্রথম প্রেমটাকে এনে প্রথম তার বীজটা যে বপন করলো তার নাম কিন্তু অপর্ণা। এই রাজা গোবিন্দ মাণিক্য ছিল, রানী গুণবতীও ছিল, রঘুপতিও ছিল। মন্দিরে জীব বলিদান আগেও হতো। আমরা সে অবনী বাড়ি আছো কবিতায় পড়তে গিয়ে দেখেছি না যে অবনী দুয়ারেটে ঘুমিয়ে থাকলেই নয়, কোনো কোনো অবনী তো দরজা খুলে তারপর বেরোতে পারে। তা রাজার ক্ষেত্রে সেটাই হয়েছে। রাজার হয়তো ভিতরে সেই প্রেমটা ছিল, কিন্তু রাজা ওপরগতভাবে তিনি কোনোদিন তো প্রতিবাদ করেননি। ভিখারি অপর্ণার একটি ছাগল তার সন্তান স্নেহে পালিত ছাগলকে এনে বলি দিয়ে দেওয়া হয়েছে, তার জন্য সেই ছাগলটির সন্ধানে এসে তার ছাগলকে চেয়েছে এবং রাজসিংহ তাকে বোঝানোর চেষ্টা করেছে যে যদি মা তোমার সন্তানকে নিয়ে থাকে তাহলে তোমার জীবন ধন্য, কারণ মা মায়ের কাছে আবার সব সন্তান তো আবার বলি প্রদত্ত হওয়ার সুযোগ পায় না, তাহলে তুমি তো ধন্য সেখানে। আমরা এখানে দেখতে পাই অপর্ণা প্রথম যে কথাটি বলল সেই কথাটি আমাদের রোমকূপকে শিহরণ জাগিয়ে দেয়। যে মা সন্তানের রক্তপান করে সেই মা কখনো মানবী মা হতে পারে না, সে রাক্ষসী।
এই যে রাক্ষসী বলে চিহ্নিত করল সরাসরি দেবীর সামনে দাঁড়িয়ে, এই সংস্কার থেকে আমরা যারা এই মুহূর্তে বিসর্জন নাটক পড়ছি, আমরা বহু মানুষ আমরা বিসর্জন নাটক পড়ায়, আমরা বিসর্জন নাটক পড়ি, আমরা বিসর্জন নাটক বিশ্লেষণ করি। কিন্তু একটা নাটক পড়া, নাটক বিশ্লেষণ করা, নাটক নিয়ে পরীক্ষায় উত্তর লেখা আর নাটকটিকে যুক্তিতে বুঝে অন্তরে স্থাপন করা আকাশ জমিন পার্থক্য। সেই জন্য একজন বিশ্ববিদ্যালয় অধ্যাপক বিসর্জন নাটক পড়িয়েই তিনি আবার মা কালীর সেই থানে গিয়ে ছাগল বলি দেওয়ার জন্য তার ঠ্যাং ঠ্যাংটা টেনে ধরেন। তিনি তখন রবীন্দ্রনাথের তার যে বার্তা, রবীন্দ্রনাথের তার যে সৃষ্টি, সেই সৃষ্টি যে উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যের ধারে পাশে গেলেন না। এই যে কথাটি বললাম, এই কথাটি প্রচণ্ড মূল্যবান। অপর্ণার এই রাক্ষসী সম্বোধনে জয়সিংহর ভিতরে একটা আলোড়ন সৃষ্টি হলো। অপর্ণার রাক্ষসী সম্বোধনে গোবিন্দ মাণিক্য তিনি যুক্তি দিয়ে এবার বোঝার চেষ্টা করলেন যে হ্যাঁ, এই মেয়েটি তো ঠিক বলেছে, হতে পারে সে ভিখারিনী, কিন্তু তার কথার মধ্যে সাংঘাতিক যুক্তিবোধ রয়েছে। আজও কোনো কোনো অপর্ণা, আজও কোনো কোনো অপর্ণা হয়তো বলে, আর আজও ভুরি ভুরি রঘুপতি এবং জনগণ তারা অপর্ণার দিকে তেড়ে যায়। আমরা বিসর্জন নাটক পঞ্চম অঙ্কে গিয়ে শেষ হলো, রঘুপতির চেতনা হলো, সবই হলো, কিন্তু রবীন্দ্রনাথ ফেল করলেন। কোনো কোনো ক্ষেত্রে তিনি হয়তো পাশ করেছেন, কোনো কোনো ব্যক্তির ক্ষেত্রে, কিন্তু বৃহত্তর সমাজের জায়গায় রবীন্দ্রনাথ আঠারোশো নব্বই সালে যে নাটকটি প্রকাশ করলেন, সেই নাটকটি লিখে রবীন্দ্রনাথ এই বৃহত্তর সমাজের কাছে তিনি ফেল করলেন। কারণ বৃহত্তর সমাজ আজও ওই প্রথম পর্যায়ে রঘুপতি তাঁর সেই রাস্তাকে ধরেই আমরা এগিয়ে চলি। আমরা অপর্ণার কথা আমরা পরীক্ষায় লিখি, আমরা অপর্ণাকে আমরা বিসর্জন পড়তে গিয়ে সাপোর্ট করি, কিন্তু যখন আমরা আমাদের বাস্তব জীবনে যখন হাঁটি, আবার এসে ওই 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 বিসর্জন নাটকটি পড়া ছেড়ে বেরিয়ে এসে যখন এটি কালীতলার পাশ দিয়ে যায়, যখন মা রক্ষাকালীর পাশ দিয়ে যায়, যখন সেই ঠাকুর থানে যখন পাঁঠা বলি হয়, তখন আমরা একটা বিন্দু মাত্র প্রতিবাদ করি না। এখানেই রবীন্দ্রনাথ ফেল করলেন। আমাদের বৃহত্তর সমাজ তারা উচ্চশিক্ষিত, বৃহত্তর সমাজ তারা মধ্যশিক্ষিত। রবীন্দ্রনাথের বিসর্জনের সময় থেকে অনেক বেশি শিক্ষিত সমাজ, কিন্তু সংস্কারের জায়গা থেকে, কুসংস্কারের জায়গা থেকে আমরা কতটা এগিয়েছি সেটাই প্রশ্নচিহ্ন। রবীন্দ্রনাথ তিনি দেখিয়ে দিলেন যে একটা ভিখারিণী বালিকা, সেই ভিখারিণী বালিকার যেটা আছে, আমরা এখানে যেটা ক্লাস করছি, আমরা হতে পারি রাজার ঘরের মেয়ে, আমরা হতে পারি হাইফাই বাড়ির মেয়ে, কিন্তু মনে রাখবে আমরা কুসংস্কারে আমরা অন্ধ, সেই প্রথাকে আমরা দু হাজার পঁচিশ সালেও লালিত করে চলেছি। আমাদের বিসর্জন নাটক পড়ার প্রধানভাবে আমাদের কোনো যোগ্যতা নেই। অযোগ্যতাবান ব্যক্তি তোমাকে বিসর্জন নাটক পড়ায়, অযোগ্যতাবান ব্যক্তিরা বিসর্জন নাটক পড়ে, অযোগ্যতাবান ব্যক্তিরা বিসর্জন নাটক নিয়ে পিএইচডি করে, অযোগ্যতাবান ব্যক্তিরা বিসর্জন নাটক সম্পর্কে পরীক্ষায় উত্তর লেখে। কারণ আমরা ভিখারিণী বালিকাকে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে ভিখারিণীতেই রেখে দিয়েছি। সে কেন রাক্ষসী বলল, সেইটা আমার ভিতরে ঢুকলো কি? যদি আমার ভিতরে ঢুকলো না, তাহলে বিসর্জন নাটক পড়ে আমার কি হলো? অপর্ণা রাক্ষসী বলেছে, সে রাক্ষসী বলার জন্যে গোবিন্দ মাণিক্যের চেতনা এলো। তাই এইটার জন্যই কি আমি বিসর্জন নাটক পড়ছি? আমি বিসর্জন নাটক এইটার জন্যই পড়ছি? রাজা গোবিন্দ মাণিক্যের চেতনা এলো, ওটা তো রবীন্দ্রনাথের কল্পনা। রবীন্দ্রনাথ তো আমাদের মনে চেতনে আনার জন্যে গোবিন্দ মাণিক্যের চেতনাটাকে দেখালেন। যুগের পর যুগ মানুষ বিসর্জন নাটককে অপমান করে।
আমরা নাটকে দেখতে পাই রঘুপতি মন্দিরে জীব বলিদান হবে, একদম অন্ধ প্রথা, প্রচণ্ড জিদ। জীব বলিদান হওয়ার কোনো মানে নেই, কিন্তু জীব বলিদান হবে, কারণ তার গুরুগৃহীর গুরু যে গুরুগিরি, সেই গুরুগিরি থাকতে হবে। রঘুপতির তার যে গুরুগিরি, আমি গুরুদেব, ও টাকা পয়সা লোভ নেই, আমি বিরাট কিছু, এই যে অহংকার, সংকীর্ণ মনা ব্রাহ্মণদের এই অহংকার আজও দেখবে প্রবহমান। আমি হচ্ছি সবচেয়ে বড়, আমার ওই ব্রাহ্মণের ওই তকমার জন্যে আমি বড়, আমি আমার কোয়ালিটি, আমি আমার ভিতরের আমার প্রতিভা, এসব দিক দিয়ে নয়, আমি শুধু ওই পৈতে গাছার জন্যই আমি বড়। এই অহংকার, এই সংকীর্ণ মনা, এই ব্রাহ্মণবাদিতার, এই ব্রাহ্মণ সংকীর্ণতার অহংকার আজও প্রবহমান। সব ব্রাহ্মণ নাও হতে পারে, কিন্তু প্রচুর ব্রাহ্মণ আছে যাদের মধ্যে এই রঘুপতির তার অন্ধ প্রথা, অন্ধ অহংকার এইগুলি বজায় আছে। ঘরে আর্থিক অবস্থা খারাপ, কিন্তু আমি এলাকার মধ্যে হাইফাই কিছু, কারণ আমি ব্রাহ্মণ। এই যে একটা অন্ধ একটা অহংকার, সে অহংকারটা তো রঘুপতি থাকবেই, সেটাকে তো রবীন্দ্রনাথ দেখালেন। আমার পায়ে সবাই এসে লুটিয়ে পড়বে, রাজাও পর্যন্ত, তাহলে আমি তো সবচেয়ে বড়। এই যে অহংকার তার, আমার পায়ে লুটিয়ে পড়বে, আমার মাথাটা কোথাও গিয়ে লোটাবে না, আমার পায়ে লুটিয়ে পড়বে, এই অহংকার বোধ তাকে পেয়ে বসলো। তাই।